আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছে। এই মুহূর্ত পর্যন্ত তিনটা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছে। বাকি সকল বোর্ডের ফলাফলের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখে নিব কোন তিনটা বোর্ডের ফলাফল প্রকাশ হয়েছে এবং কীভাবে শিক্ষার্থীরা সেই ফলাফল দেখবে। তার জন্য প্রথমে চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবে এইচএসসি রেজাল্ট অ্যাপ 2024। এই যে অ্যাপস রয়েছে এটা ইনস্টল করবে। ইনস্টল করার পর এটা এখান থেকে ওপেন করবে। এখান থেকে ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফল পুনর্নিরীক্ষণ এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড আসলে একটু কেটে দিবেন। তারপর এখান থেকে ফল পুনর্নিরীক্ষণ এই অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে লেখা রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু তোমাদের ফলাফলটা দেখা যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন কুমিল্লা শিক্ষা বোর্ড, বরিশাল শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই তিনটে শিক্ষা বোর্ডের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে পাবলিশ হয়েছে। এখান থেকে আবার অ্যাড আসলে এটা একটু ক্রস করে কেটে দিবেন। এখান থেকে মনে করো তুমি কুমিল্লা বোর্ডের স্টুডেন্ট, এখান থেকে কুমিল্লা বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এটা এখান থেকে রোল নাম্বার সহ ওপেন হবে এবং এখান থেকে খুঁজে দেখবে তোমার রোল নাম্বার রয়েছে কিনা। যদি এখানে তোমার রোল নাম্বার থাকে তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার রোল নাম্বার কী পরিবর্তন হয়ে কী আসছে। সো এখান থেকে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর রোল নাম্বার দেখা যাবে। যাদের রেজাল্ট পরিবর্তন হবে শুধুমাত্র তাদের, আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে না তাদের রেজাল্ট কিন্তু এখান থেকে দেখা যাবে না। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী সকল বোর্ডের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so.